সকলেই ভালো আছেন। তো আজকে একটা বিষয় আমি দেখাই আপনাদের, বিষয়টা না বললেই না, আমাদের এক সিনিয়র পার্সন ভাই বলতে পারি বা আমাদের লাইনেরই, সে বিষয়টা একটু বলছে যেরকম আপনাদের আগে দেখাই, দেখাইলে আপনারা জিনিসটা বুঝবেন যে আমি
One four one four five flying ছাড়া কিভাবে ফ্লাই করা যায়। হ্যাঁ, এখন অনেকেই আমাকে অনেক বকাঝকা দিতেছেন, অলমোস্ট কেউ কেউ তো বাটপার পর্যন্ত বলছেন আমাকে।
উনি কিন্তু বলছে যে ফিলারিং সেট ছাড়া, অর্থাৎ এই যে সেটটা, ফিলারিং সেট ছাড়া কিভাবে ফিলারিং করা যায়, এটা আমরাও কাজ করি, আমরাও মানি যে অনেক সময় ওয়ান ফোর ফাইভ আমরা ফিলারিং করি, কিন্তু পরবর্তীতে কি দেখালেন দেখেন, পরবর্তীতে উনি কাজটা যে
এই যে একদম অরিজিনাল ফ্লাইং, হ্যাঁ একদম অরিজিনাল।
উনি যে এই যে দেখাইলো, এই যে এই জায়গাটা যে উনি দেখাইলো যে অরিজিনাল ফ্লাইং, মানে বিষয়টা ওইরকম। আমরা এখনই প্র্যাকটিক্যাল এখানে করব, আমরা ফ্লারিং সেট আমাদের আছে, আমরা ফ্লারিং সেট ব্যবহার করবো না, আমরা ওনার দেখানো পদ্ধতিতে একটা ডায়ার নিছি, ওয়ান ফোর ফ্লারিং নাট নিছি এবং আরেকটাও নিছি, হাব, হাবের কথা বলছে, আমাদের কাছে আপাতত ডিরেক্টটা নাই, আমরা এর জন্য যে পাইপটাও নিছি, আমরা ম্যানুয়ালি প্র্যাকটিক্যালি ওনার কথা মতো করবো। বা এর জন্য এর জন্য এখন আমাদের যেটা করা দরকার, নাটটা আগে ঢুকিয়ে নিলাম ওনার একের ওনার নির্দেশ অনুযায়ী আমি দুইটাই একসঙ্গে করার চেষ্টা করবো। হাফের পাইপ ঢুকিয়ে এরপর উনি যেটা করছে নোজ প্লাস দিয়ে সুইচিং করছে, আমরা যেটা সুইচিংটা করবো একের ওনার মতো, উনি বলছে যেন ভালো করে এটা করতে হবে যত পাতলা হয়, আমরা সেম ওনার মতোই চেষ্টা করব, দেখি আমাদের এটা হয় কিনা। এরপর উনি র্যাপ দিয়ে ঘষেছে, আমরা ওটা না, আমরা শেষ কাগজ দিয়ে ঘষবো, একারে সমান করে ঘষে নিলাম। এখন ভিতরে বা এখন হচ্ছে যে উনি এইভাবে দিয়ে জিনিসটা টাইট দিছে, আমরা উনি তো স্কিপ করছে ভিডিও, যারা ভালো বোঝেন তারা দেখছেন যে উনি কিন্তু ভিডিওটা টানে ওখানে স্কিপ করে বসে, আমরা এখানে দিয়ে এখানে টাইট দেব, টাইট দেব, আমরা দেখবো যে আসলে ফিলারিংটা হয় কিনা, আমরা এই বিষয়টা দেখব। অনেকে বাজে কমেন্ট করেন, আসলে আমরা কেউ কারো প্রতিপক্ষ বা ইয়া না, আমরা উনিও এক এই লাইনে কাজ করে, আমিও করি। তা ভাইয়ের কথাটা অনেকেই আহ নেছেন ভালো মতো, অনেকেই খারাপ ভাবে নেছেন। তা আমরা বিষয়টা একটু পরীক্ষামূলক ভাবে দেখতেছি যে আসলে কাজ করে কিনা, ফুল টাইট। আমরা এখন এটা খুললাম, এটা পরে খুললাম, এখন ওয়ান ফোরটা করবো, ওটা আমরা দেখবোই না আগে, আমরা ওয়ান ফোরটা করবো। ওয়ান ফোর, হ্যাঁ ওয়ান ফোরটা মানা যায়, ওয়ান ফোরটা অনেক সময় মানা যায়। এই দেখেন কতখানি মুখ মুশকিল নিলাম, ঘষাটা কিন্তু জরুরি, ঘষাটাও ঘষতে হবে। হ্যাঁ, তারপরে যেটা হবে, আমাদের এই সেম ডায়ারের সঙ্গে আমরাও এভাবে দিয়ে সোজা করে দিয়ে আমরাও কিন্তু এটাও টাইট দিয়ে নিব, যেহেতু টাইট ছাড়া তো আর হবে না, টাইট দিতে হবে দুইটাই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ টাইট হয়ে গেছে। কি হলো কি হলো, এই দেখেন পাইপটা ফিলারিং হয়েছে, একটু কেটে গেছে, পাইপটা কেটে গেছে। হ্যাঁ, পাইপটা একটু কেটে গেছে, যে এটা গেল কেটে গেল, এটা দেখি কি হয়েছে। ফিলারিং হয় নাই যে তা না, ফিলারিংটা কিন্তু হয়েছে। কিরকম হয়েছে এটা আপনি দেখাই, মোটামুটি চলে এবং কি ভালো হয়েছে। আর যদি আমরা এই সেম ফিলারিংটাই, এইটা যদি আমরা সেম ফিলারিংটাই ফিলারিং টুলস দ্বারা করতে যাই, আমরা এটা কাটলাম, এটা রাখলাম, এখন আমরা ফিলারিং টুলস দিয়ে করব সেম প্রসেসিংই, জাস্ট খালি এখানে হাফের যে সাইজটা আছে ফিলারিং এর, এই হাফের সাইজ আমরা নিয়ে নিব। নেওয়ার ফলে সাইজটাকে আমরা সুন্দর করে টাইট করে নিব। এটা টাইট দিতে হবে, নাহলে ফিলারিং ফেটে যাবে। তারপরে ইয়োক দিয়ে জিনিসটাকে ভালো মতো আটকাই নিব। আটকাই নিয়ে এটা দেখেন এখানে জিনিসটা এখন দেখেন, আর আমাদের আগের ফিলারিংটা তো উনি যে ভিডিওতে দেখাইছে, আমরা কাছে সন্দেহ হয়েছে যে ওই ফিলারিংটা অরিজিনালি না, ওইটা ফিলারিং টুলস দ্বারা করে ওইখানে রাখা, কিন্তু অরিজিনালি এরকম হবে। আর ফিলারিং টুলস দিয়ে করার কারণে এরকম হয়, আপনারা নিজেরা দেখেন। আর এই যে ওয়ান ফোর, অনেক সময় পাইপ কিন্তু চুপসে যায়, পাইপটা চুপসে যায়, এটাতে যে উনি সিস্টেমে করছে পাইপটা চুপসে যায়, এটা একটা বিষয়। তা এই জন্য যেটা যে প্রয়োজন, আপনার কাজ করতে হলে ফিলারিং টুলস প্রয়োজন, কেননা ফিলারিং এর জন্য ফিলারিং টুলস প্রয়োজন। আপনি বলতেছেন সময়ের ব্যাপার, অনেক সময় আনতে যাইতে পারেন, সেটের আরেক সাইড আপ করতে পারবেন। হ্যাঁ, এখন একটা কাজ যদি আপনি ওকে না করে আরেক সাইডে চিন্তা করেন তাহলে তো হবে না। বিষয়টা সেরকম, আমরা একটা কাজ সম্পূর্ণ করতে হবে। আপনার এই কাজটা আজকে আমি এই দুর্বল ভাবে ফিলারিং করলাম, ফিলারিং করার কারণে এই ফিলারিং এর মাথা ছোট হওয়ার কারণে আমার এখানে কি ফলটা হবে কিছুদিন পরে, কিছুদিন পর আমার এই ফলটা হবে এরকম, এই যে এখান দিয়ে যখন পাইপটা আস্তে আস্তে ভাইব্রেশন করে এখান দিয়ে বের হয়ে যাবে, এইটার মতো কেটে যাবে, বাস অল্প একটু থাকার কারণে বের হয়ে যাবে, তখন দুর্ঘটনাও করতে পারে, প্লাস আবার গ্যাসও চলে যেতে পারে কিছুদিন পরে, এটাতে কাস্টমারের লস। আমরা কারোই লস করবো না, আমরা সঠিকভাবে কাজ করবো। উনিও টেকনিশিয়ান ভাই, আমরাও টেকনিশিয়ান ভাই, সবাই সঠিকভাবে কাজ করবো। যে কাজের যে টুলস, এখন আমার ফিলারিং এর জন্য ফিলারিং টুলস বাইর করছে, তাহলে এরা ফিলারিং টুলস বাইর করতো না, তাহলে আমরা নোজ প্লাস আর এই টায়ার দিয়েই ফিলারিং করতে পারতাম। হ্যাঁ, আপনি একটা সাইডে গেছেন, সব জায়গায় তো টায়ার থাকবে না, সব জায়গায় তো আপনার ফিলারিং সিস্টেম থাকবে না। তো এই যে একটা বিষয় থাকে, আমরা চেষ্টা করব যেখানে উনি যখন এই জায়গাটা ফিলারিং করে, দেখেন নাটটা মাত্র লাগাইছে, নাটটা মাত্র লাগাইছে, বুঝেন, নাটটা মাত্র লাগানোর পরে এই এই জায়গা থেকে উনি কি করলো, আমরা বলবো যে যেখানে যেটা হয়, আমার এখানে যেমন আমার ফিলারিং এটা হয়েছে দেখাইছি, হইলে হইতো, এনে তো একজন কমেন্ট করতেই পারে, একজন কমেন্ট করবে, আমার ভিডিওতে কত মানুষ কমেন্ট করে এটা ওইটা, এটা হচ্ছে অরিজিনাল ফিলারিং যেটা কাজের জন্য সঠিক। আর এটা আমরা ওই উনার সিস্টেম দেখানোর মতো করলাম, এটাতে কিন্তু লিক থাকার সম্ভাবনা আছে, লিক থাকার এবং কি রিস্ক আছে। আপনি যখন এই জায়গাটা পরিপূর্ণভাবে হবে না তখন কিন্তু লিক থাকবে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে নাটটা নাট থেকে কিন্তু জিনিসটা যখন ভাইব্রেশনের মাধ্যমে আপনার এই জায়গাটা আস্তে আস্তে বেড়ে যেতে পারে, ক্ষয় হয়ে যেতে পারে, একবার বা দুইবার টাইট দিলে এটা কাটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা বিষয়। আর ওয়ান ফোর যেটা পাইপ ছিল, ওয়ান ফোর আমাদের এই নাটটা একটু সমস্যার কারণে এটা কাটে গেছে, নাহলে এটা ঠিক থাকতো। তা ওয়ান ফোরটা মানা যায়, ওয়ান ফোরটা দেওয়ার পরে এইভাবে দিলে সময় কাজ হয়। কিন্তু বিষয়গুলো আমি বাইরে ছোট করতেছি না বা করছে না, মানে উনি আমাদের টেকনিশিয়ান ভাই, সিনিয়র হইতে পারে, বাট ওইটা না, আমি বিষয়টা হচ্ছে ওনার যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আমি প্র্যাকটিক্যালি দেখালাম যে আসলে এটা অনেকের কমেন্ট, বাজে কমেন্ট বা ভালো কমেন্ট করে, ওই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আমাদের যেখানে যেটা কাজে লাগবে সেটা দিয়ে করবো। ফিলারিং টুলস যারা ফিলারিং করবো, যেখানে যা লাগবে, গ্যাস মিটারের জন্য গ্যাস মিটার, ভ্যাকুয়াম পাম্পের জন্য ভ্যাকুয়াম পাম্প, তবে যেখানে যেটা লাগে আমরা সেটা দিয়ে কাজ করবো। ভিডিওটা এটাই ছিল, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।